সে আমার জন্য যা করছে আমি অনেক মানে তার কাছে আজীবন ঋণী। আমি এরকম একটা অন্যায় করছি ওর সাথে, কোন শয়তানে ধরছিল না কি হয়েছিল, এত একটা হ্যাপি ফ্যামিলি ধ্বংস হয়ে গেল। আমি বিদেশ থাকি ২ বছর। আমি বর্তমানে আছি দুবাই। তাকে ফার্স্ট দেখাতে আমার ভালো লাগছিল। তার পিছনে আমি ২ বছর ওয়েস্ট করছি। তাকে প্রপোজ করেও বিদায় সেটা আমি পারি নাই। লাস্ট একদিন মনের সাহস নিয়ে তাকে প্রপোজ করছি। প্রেম ছিল ১ বছর। যখন জিনিসটা জানাজানি হলো, আমার বাড়িতে যেভাবে হোক আমি ম্যানেজ করলাম। তখন তার পরিবার থেকে মেনে নেয় নাই। যখন আমার শাশুড়ির কাছে আমার বাপ, চাচা সবাই গেল। আমার শাশুড়ি বলল যে, "না, আমরা বিয়ে দিব।" পরে তার মেয়ে নিয়ে সে যেতে চইলা গেল। চলে যাওয়ার পরে যেভাবে হোক আমার সাথে ওর সাথে যোগাযোগ ছিল। তারপরে সে বলল যে, "আমার জন্য বিয়ে ঠিক করতেছে। এখন তুমি কি আমাকে নিয়ে পালাইবা না আমি মারা যাব, কোনটা?" তখন আমি ভাই কোনো কাজ কাম করি না, কোনো কিছু না। আমি বেকার একটা ছেলে। তখন ওকে বললাম যে, "বেকারের হাত ধরে তুমি আসতে পারবা?" কয়, "আমি পারবো।" সে পারবে বইলা সে সে নিজে টাইম ঠিক করলো, সে নিজে ডেট দিল। তাকে আমি নিয়ে আসলাম। নিয়ে আইসা বিয়ে করলাম। বিয়ে করছি আমি ২০১৫ সালের নভেম্বরের ২৭ তারিখ। বিয়ে করে আমার বাড়িতে সরাসরি আমি অন্য কোথাও যাই না, আমার বাড়িতে নিয়ে আসছি তাকে। বিয়ের পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছিল। ২ বছর পরে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে ফোন দিচ্ছে যে, "তোমাদের আমরা মাইনা নিছি, আসো।" আমার ওয়াইফ সে ২ বছর পরে যখন বাপ-মার সাথে কথা বলল, সে আবেগ হয়ে বলল যে, "ঠিক আছে, আমরা আসতেছি।" গেলাম, সবকিছু ঠিকঠাক। ১-২ মাস পরে সে আবার আইসা না বলতেছে যে, "আমরা বাবার বাড়ি যাব না। এরা এই পরামর্শ দেয়, এই পরামর্শ দেয়, আপনাকে ভাল লাগে না বা আপনাকে পছন্দ করে নাই। এর জন্য তারা ডিভোর্স দিতে বলতেছে।" তখন সে বলল যে, "একটা বাচ্চা-কাচ্চা যদি হয় আমাদের, তাহলে এই জিনিসটা আর হবে না।" তখন তার ইচ্ছায় আমরা একটা সন্তান নিলাম। সে ক্লাস 2 তে পড়ে এখন বর্তমান। এভাবে চলতেছে আমাদের জীবনটা। আমি ২ বছর আগে বিদেশে আসছি। আমার স্ত্রী আমার বাড়িতে ছিল। আসার পরে আমি যে কর্মটা করি ভাই, এটা আসলে মানুষের কাছে বলতে নিজের কাছে খারাপ লাগে যে ভাই আমি বারে জব করি। সে জায়গায় কাজ করি। কাজ করার সূত্রে ১০ জন মেয়ের সাথে আমার কথা বলতে হয়। ১ বছর আগের ঘটনা। একটা মেয়ের সাথে আমার একটা ভালো একটা ঘনিষ্ঠতা সম্পর্ক হয়ে গিয়েছিল। আসলে ভাইয়া আমি যে জায়গায় থাকি এই জায়গায় আমার অনেক আত্মীয়-স্বজন আছে। বা যারই মাধ্যমে হোক জিনিসটা প্রকাশ হইছে। যখন আমার ওয়াইফে জানলো জিনিসটা, যেহেতু আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করছি। ও একটা শখ মানে একটা আঘাত পাইছে।
যখন আমি বুঝতে পারছি না ও একটা আঘাত পাইছে, পরে আমি নিজে নিজে অনেক চিন্তা করলাম যে আসলে জিনিসটা আমি অনেক খারাপ করতেছি ওর সাথে আমি বেইমানি করতেছি, আর আমি একটা ধোঁকা দিতেছি। কারণ সবকিছু ছাইরা আমার কাছে চলে আসছে। তাহলে আমি এই জিনিসটা কিভাবে করি? যখন আমি নিজে ভুলটা বুঝতে পারলাম ১ মাস ২ মাস যাওয়ার পরে যে না, এটা আমি ভুল করতেছি, আমার সন্তানের সাথে আমি ধোঁকা দিতেছি। এই জিনিসটা যখন আমার মাথায় কেস করলো যে না, এই কাজটা তো আমি ভালো করতেছি না, কেন তাদের সাথে আমি এরকম একটা ২ নাম্বারি কাজ করব? একটা মানুষ শয়তানের ধোঁকায় পড়ে হোক বা একটা নেশায় পড়ে হোক জিনিসটা করছে, বাট যখন আমার এই জিনিসটা আসছে মাথার ভিতরে যে না, আমি ওর সাথে অন্যায় করতেছি, এটা আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি। তখন কি করলাম, জ্বরে আমি বুঝাইলাম আমার ওয়াইফকে, অনেক বুঝাইছি, সে জিনিসগুলো বুঝতেছে না। যেহেতু ওরা আমি ভালোবাসে বিয়ে করছি, ও সবকিছু ছাইরা আমার কাছে চলে আসছে, ওরে যদি আমি কষ্ট দিই তাহলে আল্লাহ শুভ না। ও আমার জন্য আমার লাইফে অনেক কিছু করছে। আমি ভাই এই দুবাই আসার আগে আমার ব্যাক স্পেন অপারেশন করা, আমার মেরুদণ্ডের হাড় দুইটা ভাঙ্গা। যখন আমি অসুস্থ ছিলাম, এই মেয়েটা আবার 3টা বছর পালছে, আমার কোনো কর্ম করতে দেয় নাই। ও আমার জন্য অনেক কষ্ট করছে, আমি স্বীকার করি ও আমার জন্য যা করছে। কিন্তু ভাই আমি জানি না, আমি দুবাই আসার পরে ক্লাবে জব নেওয়ার পরে কোন শয়তানে ধরছিল না কি হয়েছিল, আমি এরকম একটা অন্যায় করছি ওর সাথে। যখন ওরা মানাইতে না পারছি, রোজার ১ মাস আগে আমি দেশে চলে গেছি, আমি কাজ কাম ছেড়ে দিয়ে চলে গেছি। ও তখনও আমার বাড়িতে, দেশে যাওয়ার আগ পর্যন্ত সে আমার বাড়িতে ছিল। আমি যখন আবার ২.৫ মাস দেশে থাকার পরে আবার যখন আমি প্রবাসে আসবো, সে তখনও আমার বাড়িতে। আসার পরে আমি আসছি আবার ৭ মাস হইছে। আমার সাথে কথা হইতেছে, মাঝখানে ঝগড়া হইছে, ২-৩ দিন কথা বলি নাই বা ১৫ দিনের মতো কথা বলি নাই, রাগারাগি করছি।
মেয়ে সম্পর্কিত ঘটনা জানার পর থেকে আপনাকে তো ক্ষমা করেছিল না, তাই না? ভিতরে ভিতরে তার রাগ ছিলই।
জি, তার অনেক রাগ ছিল যে এই মানুষটার জন্য আমি এত কিছু করলাম, সে আমার জন্য ভাই অনেক কিছু করছে। আমি মানি, এখনো মানি, সে আমার জন্য যা করছে আমি অনেক মানে তার কাছে আজীবন ঋণী। আগস্টের ১৭ তারিখে ও অনেক অসুস্থ। আমার মা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে অনেক অসুস্থ, ওরে ফোন দাও। ওরে ফোন দিছি, ও আমার সাথে অনেক রাব ব্যবহার করছে। করার পরে তারপরে আমি ওরে জিজ্ঞাসা করছি, আমার ছোট ভাই ওকে হসপিটালে নিয়ে গেছে, ডাক্তার দেখে দিচ্ছে, দেখানোর পরে ও সুস্থ হয় না। তখন আমার আম্মা আব্বার কাছে বলে যেতেছে যে আব্বা আম্মা আমি বাড়িতে যাই, ওই জায়গায় আমি ডাক্তার দেখাবো, ওই জায়গায় ডাক্তার দেখে আমার কোনো ভালো হইতেছে না। আব্বা মা ভালো মনে বলছে যে ঠিক আছে, যে এবার ডাক্তার দেখাইতে যাও। বা আমার ছেলের নাম আলিফ, বা আলিফ থাক, আলিফের জন্মদিনের আগে আমি আইসা পড়বো। ও বাড়িতে যায় আমাকে ভয়েস দিতেছে যে আমি আপনার সংসার আমি করবো না, আমি কাগজ দিয়ে দিব। তখন আমি রাগ করে অনেকগুলো কথা বলছি।
বলার পরে ২-১ দিন কথা বলি নাই। ২০ তারিখে আমি তারে সকালবেলা ফোন দিছি। ফোন দেওয়ার পরে সে ২০ তারিখে আমার ইমোতে সে ডিভোর্সের কাগজটা আমাকে পাঠিয়ে দিছে। এখনো আমি ওকে চাই যে স্বপ্না তুমি যে জায়গায় থাকো, যদি এই ভিডিওগুলা দেখো তুমি চলে আসো। কারণ আমার নিজেরও কষ্ট হচ্ছে, যা করছি স্বপ্না আমি ভুল করছি, মাপ চাই তোমার কাছে, তুমি আমার কাছে ফিরে আসো। অন্তত ছেলের মুখের দিকে তাকিয়ে তুমি আমার জীবন আবার ফিরে আসো। ওকে এতটাই ভালোবাসি, ওর বাড়িতে ফোন দিয়ে ওর নাম্বার সব চেঞ্জ করে ফেলাইছে। ওর মার কাছে সেদিনকে ফোন দিয়ে আমার শাশুড়ির কাছে পায়ে বন্ধ ধরছি, আমার চোখ দিয়ে অজরে পানি ঝরতেছে, কিন্তু ওর সাথে আমার একটা মেয়ের কথা বলতে দেয়নি। হয়তো যদি এই জায়গাতে চলে যায় আমার চেয়ে ভালো বেটার কিছু পাবে, আমি বেটার কিছু পাবো, কিন্তু সন্তানটা দিন শেষে ইতিম হবে সব থাকতেও। এই জন্যই বলতেছি স্বপ্না, স্বপ্না একটা বার যে ডিসিশন নিছো এটা আমার ভুলের কারণে নিছো, ঠিক আছে, আমি তোমার কাছে হাত জোর করে মাপ চাইতেছি, তুমি আমাদের জীবনে ফিরে আসো। কারণ আজকে যখন ওই জিনিসটা ডিভোর্সের কাগজটা দেখছি, ১ মাস ২৪ দিন ভাই আমি রাত্রে জব করি, আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না। তোমার কাছে হাত জোর করে আমি মাপ চাইতেছি স্বপ্না, আমার ভুল হয়েছিল, আমি মাপ চাইতেছি। আলিফের মুখের দিকে তাকিয়ে, আমার মুখের দিকে তাকিয়ে লাস্ট একটা বার তুমি আমাকে সুযোগ দাও, আর ছেলেকে আর আমারে আগলিয়ে নাও তুমি। আলিফও তোমাকে অনেক মিস করে, আমি নিজে মিস করি করি, ছেলেটাও তোমার অনেক মিস করে। আমার ছেলেটার মুখের দিকে তাকানো যায় না, আমার ছেলেটা হাসতে পারে না এখন, আমার ছেলেটা হাসতে পারে না। একটা ছোট মানুষ, এত একটা হ্যাপি ফ্যামিলি ধ্বংস হয়ে গেল। তোমার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, তুমি চলে আসো। স্বপ্না, তোমার অনুরোধ করতেছি, তোমার হাত জোর করতেছি, অন্তত আলিফের মুখের দিকে তাকিয়ে। মানুষ জীবনে অনেক ভুল করে, হয়তো অনেক বড় একটা ভুল করে ফেলাইছিলাম। তুমি আমার জন্য অনেক কিছু করছো, আমি এখনো স্বীকার চাই, যতদিন বাইচে থাকবো ততদিন স্বীকার যাবো, তুমি আমার জন্য অনেক কিছু করছো, এটা আমি কখনোই ভুলতে পারবো না। এই কারণে আমার তিলে তিলে আমি শেষ হয়ে যাইতেছি। আমি পারতেছি না নিজে ঘুমাইতে, নিজে পারতেছি না খাইতে, পারতেছি না ছেলের মুখে হাসি ফুটাইতে। ১৪ ঘন্টা ১৫ ঘন্টা ভাই ডিউটি করে আইসা রান্না করে খাইতে হয়, এটা হলো প্রবাস। এই জায়গায় থেকে হয়তো অনেক কষ্ট করছি, ভুল করছি, তোমার কাছে এখনো হাত জোর করে আমি মাপ চাইতেছি, তুমি আমাদের জীবনে ফিরে আসো।